দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর বাংলাদেশ পেতে যাচ্ছে একজন পুরুষ প্রধানমন্ত্রী। চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক ইতিহাসে সূচিত হলো এক নতুন অধ্যায়। দীর্ঘ তিন শতকেরও বেশি সময় ধরে চলা নারী নেতৃত্বের শাসনের অবসান ঘটিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতার আসনে বসতে যাচ্ছেন তারেক রহমান। তার নেতৃত্বে থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছে। বারো ফেব্রুয়ারি দিবাগত রাত নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত বেসরকারি ফলাফল অনুযায়ী মোট দুইশো নিরানব্বইটি সংসদীয় আসনের মধ্যে দুইশো ছিয়ানব্বইটিরও ফলাফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে বিএনপি ও তাদের জোট দুইশো বারো আসনে জয় পেয়ে এককভাবে সরকার গঠনের অবস্থানে পৌঁছেছে। অন্যদিকে বাকি তিনটি আসনে ফলাফল স্থগিত রয়েছে। বাংলাদেশের সবচেয়ে পুরুষ প্রধানমন্ত্রী ছিলেন কাজী জাফর আহমেদ, যিনি হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামলে উনিশশো অষ্টআশি সালে দায়িত্ব পালন করেন। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর থেকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছিল খালেদা জিয়া এবং শেখ হাসিনার হাতে। তাই পঁয়ত্রিশ বছর পর তারেক রহমানের এই অভিষেক জাতীয় রাজনীতিতে একটি বড় মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছিল জমজমাট। বাংলাদেশ জামাতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট সাতাত্তরটি আসনে জয় পেয়ে শক্ত অবস্থান তৈরি করেছে। এছাড়া অন্যান্য রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা মিলিয়ে জয় পেয়েছে ষাটটি আসনে। বৃহস্পতিবার সকাল সাতটা তিরিশ মিনিটে শুরু হয় ভোট গ্রহণ। দেশের বিয়াল্লিশ হাজার নয়শো উননব্বইটি কেন্দ্রে ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুরুর দিকে উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রে কেন্দ্রে জনস্রোত নামে। বিশেষ করে তরুণ ভোটারদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ ছিল এবারের নির্বাচনের বড় আকর্ষণ। বিকেল সাড়ে চারটা ভোট গ্রহণ শেষ হওয়ার পর শুরু হয় টানটান উত্তেজনার গণনা। বিপুল বিজয় সত্ত্বেও বিএনপি কোনো ধরনের বিজয় মিছিল না করার কঠোর নির্দেশ দিয়েছে। জনগণের জানমালের নিরাপত্তার কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পরবর্তী বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শুকরিয়া আদায় ও বিশেষ দোয়ার আয়োজন করা হবে। অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে দেশের শান্তি ও সম্প্রীতি কামনায় প্রার্থনা অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দুইশো নিরানব্বইটি আসনে মোট দুই হাজার উনত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে দলীয় প্রার্থী সতেরোশো পঞ্চান্ন জন এবং স্বতন্ত্র প্রার্থী দুইশো চুয়াত্তর জন। নারী প্রার্থী ছিলেন তিরাশি জন। মোট ভোটারের সংখ্যা ছিল বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। পুরুষ ভোটার সংখ্যা ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন। নারী ভোটার ছয় কোটি আঠাশ লাখ পঁচাশি হাজার দুশো জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার বারোশো বত্রিশ জন। বিদেশি অবস্থানরত নাগরিকদের জন্য একশো চব্বিশটি দেশে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। পঁয়ত্রিশ বছরের আক্ষেপ ঘুচিয়ে একজন পুরুষ প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানের দেশের নেতৃত্ব নিতে যাচ্ছেন। বাংলাদেশ ভাগ্যলিপিতে তিনি কী পরিবর্তন আনতে পারে, এখন সেটাই দেখার পালা।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।